আমরা এই বাংলাদেশ পাওয়ার জন্য যুদ্ধ করি নাই, এই বাংলাদেশে বসবাস করার জন্য আমাদের জীবন আমরা বিসর্জন দিই নাই, এই বাংলাদেশে বসবাস করার জন্য আমাদের ভাইয়েরা জীবন দেয়নি, রক্ত দেয়নি, ছাত্ররা রাতভর পরিশ্রম করেনি। বর্তমান প্রেক্ষাপটে যেরকম বৈষম্যের সৃষ্টি হয়েছে, এরকম বৈষম্য কিন্তু আগেও ছিল। শুধু শুধু মাঝখানে আমাদের জীবনটা দেয়া, মাঝখানে আমাদের রক্তটা বিলিয়ে দেয়া, এটা আমাদের বড্ডই ফাও চলে গিয়েছে। আমরা এখন এই মুহূর্তে বুঝতে পারছি যে বাংলাদেশ আগে যেরকম ছিল, আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত ওই আগের মতো হয়ে যাচ্ছে। কারণ আমরা একটা জিনিসের জন্যই কিন্তু যুদ্ধ করেছিলাম যে বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। বৈষম্য না থাকার জন্যই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। কিন্তু দিন শেষে আমরা কি দেখছি? দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে এই দেশে এখনো বৈষম্য বিরাজমান। যত দিন বাড়ছে তত বৈষম্য বাড়ছে। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে সাকিব আল হাসান। যেই সাকিব ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা ক্রিকেট খেলা বুঝে তারা সবাই সাকিব আল হাসানকে পছন্দ করে, ভালোবাসে, তার খেলা পছন্দ করে। এবং এই সাকিব 15 বছর আগে থেকে যখন খেলা শুরু করেছিল তখন থেকেই বাংলাদেশের ক্রিকেট টিমটাকে ধরিয়ে রেখেছিল। আজকে এই সাকিবের জন্যই বাংলাদেশ বাইরের দেশে এতটা জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু সাকিবের একটা সমস্যা রয়েছে যে সাকিব মাগুরা 2 আসনের এমপি ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, সাকিব যদি মাগুরা 2 আসনের এমপি হয়ে থাকে তাহলে মাগুরায় গিয়ে প্রশ্ন করেন যে মাগুরার কোনো ব্যক্তি সাকিবকে অপছন্দ করে কিনা। আমার মনে হয় না যে সাকিবের বিরুদ্ধে কোনো ধরনের রেফার তারা করবে। কিন্তু যখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো, ছাত্ররা আন্দোলন করলো, সাকিব তার পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের মন্তব্য প্রকাশ করেনি, কারণ সে একজন সেলিব্রিটি মানুষ ছিল। সে আওয়ামী লীগের এমপি ছিল, এদিকে আবার ছাত্র জনতার ফ্যান ছিল। এখন সে কোন দিকে যাবে? তার দলের পক্ষে কথা বলবে না তার ফ্যানদের পক্ষে কথা বলবে, সেটা মেন্টালি নিতে পারছিল না, যার জন্যই সে কিন্তু কোনো ধরনের উক্তি প্রকাশ করেনি। এটা আমাদের বুঝতে হবে। আর যখনই ছাত্ররা বিজয় অর্জন করলো, দেশকে স্বাধীন করলো, সেই মুহূর্তে কিছু শগুন এসে এই দেশে ভর করেছে। যে শগুনরা আন্দোলনের পূর্বে বলেছিল এই দেশ স্বাধীন হওয়ার পরে এই দেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কিন্তু আমরা এখন এসে কি দেখছি?
এই দেশে এখনো বৈষম্য বিরাজমান। আগে যেরকম ছিল পাবলিক প্লেসে বৈষম্য ছিল, আর এখন পাবলিক প্লেসে না হয়ে লুকায় লুকায় বৈষম্য চলছে। একটা সময় দেখবেন আগে যেরকম বৈষম্যটা পাবলিক প্লেসে ছিল, সেই সময়টাতে এই বাংলাদেশে আবার ওই পাবলিক প্লেসে বৈষম্য হবে, এটা মনে রাখবেন। সাকিব আল হাসান সে কি করেছে, তার দোষটা কি ছিল? সে মাগুরার 2 আসনের এমপি হয়েছিল। কেন সে ইলেকশন করলো? কেন সে ভোটে গেল? সে কি এমপিতে নির্বাচন করতে পারে না? হ্যাঁ, নির্বাচন করতে পারে। এইটাই তার দোষ, সে কেন নির্বাচনে অংশগ্রহণ করলো? তার কপালটা এখানেই পুড়েছে, যার জন্য কিছু কিছু আমজনতা বাংলাদেশের নাগরিক হয়ে তার বিরুদ্ধে লেগেছে, তার নামে মিথ্যা মামলা দিয়েছে, তাকে দেশে আসতে দিচ্ছে না, তাকে ক্রিকেট খেলতে দিচ্ছে না। আরে ভাই, তোমরা যে মিথ্যা মামলা দিয়েছো সাকিবের নামে, এখন বর্তমানে রানিং যে ক্রিকেটারগুলো রয়েছে সেই ক্রিকেটাররাই প্রতিবাদ জানিয়েছিল সাকিবের পক্ষে যে সাকিব কখনো এই ধরনের জঘন্য কাজ করতে পারে না। তারপরেও তোমরা বিসিবি তারপরেও দায়িত্বগুলো নিচ্ছে না, সাকিবকে দেশে আসতে দিচ্ছে না, তাকে ক্রিকেট খেলতে দিচ্ছে না জাতীয় দলের হয়ে। এটা বড়ই হতবাঘা। যেই দেশটাকে রক্ত দিয়ে, ছাত্রদের রক্তের উপর পাড়া দিয়ে আমরা স্বাধীন করেছি এই দেশ, আর সেই দেশে এখনো বৈষম্য তোমরা লুকিয়ে লুকিয়ে করছো, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যখন যেরকম একজন ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, ঠিক সেই রকম যদি তোমরাও করো, তোমাদেরকেও রক্তের বিনিময়ে, জীবনের বিনিময় হলেও এই দেশ থেকে তোমাদেরকেও বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তবুও এই দেশে বৈষম্য চলবে না। আন্দোলনের পূর্বে তোমরা বলেছিলে এই দেশকে স্বাধীন করার পরে প্রপারলি মুক্ত করবে বৈষম্য থেকে, যার জন্যই তোমরা আন্দোলনের নাম দিয়েছো বৈষম্য। আর আজকে এই মুহূর্তে এই সময়ে আমরা বুঝতে পারছি তোমরা পাবলিক প্লেসে বৈষম্য না করে লুকায় লুকায় বৈষম্য করছো প্রত্যেকটা সেক্টরে। আমি প্রত্যেকটা সেক্টর নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু ক্রিকেট সেক্টর নিয়ে কথা বলতে চাই। সাকিবের কোনো দোষ নেই, কারণ সে যদি হত্যাকাণ্ডে জড়িয়ে থাকতো তাহলে যেই সকল ক্রিকেটারগুলো সাকিবের পক্ষে কথা বলেছে সেই সকল ক্রিকেটাররাও জড়িত, কারণ তারা তার পক্ষে কথা বলেছে। তাদেরকে নিয়েও সমালোচনা করা দরকার আপনাদের। কিন্তু সাকিবের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা আঘাত করেছেন। আজকে সাকিবকে নিয়ে কথা বলার মতো কেউ নেই।
আপনারা যা ইচ্ছা বিসিবিতে তাই করছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যা ইচ্ছা তাই করছে। নো, একটা সময় আসবে, মানুষের সময় দিন দিন ঘনে, একবারে ঘনে না। যেদিন দিন ঘনিয়ে আসবে সেদিন আপনাদেরকে ওই ফেসিবাতের মতো দেশ ত্যাগ করে তো ভারত তো যাইতেই পারবেন না, কোথায় যে যাবেন আল্লাহ ভালো জানে। সুতরাং আমি বলতে চাই, মানুষের দিন একদিনে আসে না, অনেক দিন পর পর দিন ঘনিয়ে আসে। সুতরাং বৈষম্য বাদ দেন। সাকিব আমাদের দেশের একজন ক্রিকেটার, আমাদের দেশের সন্তান, যে ক্রিকেট মঞ্চটাকে অনেক উঁচুতে নিয়ে গিয়েছে, যাকে চেনার কারণে বাংলাদেশ নামক ক্রিকেট বোর্ডটাকে চেনে বাহিরের দেশের মানুষ। আর সেই কিংবদন্তিকে ধ্বংস করার জন্য আপনারা পায়তারা চালিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, সাকিব নিজে বিশ্বাস করে আমি কখনো কোনো মানুষের ক্ষতি করি নাই। সে মাগুরা 2 আসনের এমপি ছিল, মাগুরার কোনো ব্যক্তির সে কোনো ক্ষতি করেনি। আপনারা যে ভুয়া মামলা দিয়েছেন, এই ভুয়া মামলার প্রতিবাদ প্রত্যেকটা মানুষ করেছিল, ক্রিকেটাররাও করেছে যে এইটা সাকিব কখনো করতে পারে না। আপনারা সেইটা কখনো জাস্টিফিকেশন করেননি, সেটা এড়িয়ে রেখে সাকিবকে কিভাবে দেশে আসা যাবে না, সাকিবকে কিভাবে ক্রিকেট খেলতে দেওয়া যাবে না, সেই পায়তারা চালিয়েছেন। আমরা বুঝতে পারছি, আমরা আইডিয়া করছি যে এগুলো হচ্ছে। কিন্তু ভাই, আমি আরো কিছু কথা বলতে চাই সেই সকল কমেন্টস করা ব্যক্তিদেরকে, যেই সকল ব্যক্তিরা কমেন্টসে গিয়ে বিভিন্ন ধরনের সাকিবের বিপক্ষে কথা বলেন, সেই সকল ব্যক্তিদের প্রোফাইলে আগে ঢুকবেন, প্রোফাইলে গিয়ে দেখবেন তারা কোন দলের লোক, কোন সাপোর্টারের লোক। তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্যক্তিটা কমেন্টে সাকিবের বিপক্ষে কথা বলেছে সেই ব্যক্তিটা আসলে কে। কমেন্টে গেলে বিভিন্ন সাকিবের যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসে, সেখানে কমেন্টে যদি যান তাহলে দেখবেন যে কিছু কিছু ব্যক্তি সেখানে কমেন্ট করছে সাকিবকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হোক, সাকিবের ব্যাংকে আটকিয়ে দেওয়া হোক, সে যেন টাকা উঠাইতে না পারে, সাকিবকে একদম ক্রিকেট থেকে বাতিল করা হোক, সাকিবকে দেশে আসতে না দেওয়া হোক, সাকিবকে গ্রেপ্তার করা হোক, এই সকল বিষয় নিয়ে মতামত প্রকাশ করে। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যেই ব্যক্তিগুলো এই সকল মন্তব্য প্রকাশ করে কমেন্ট বক্সে, তাদের প্রোফাইল আগে যাবেন, গিয়ে দেখবেন যে এই আল্লাহর বান্দা কে, তার পরিচয় কি, সেটাকে ভালো করে জানিয়ে আসবেন। তাহলে বুঝতে পারবেন যে কোন ব্যক্তিগুলো সাকিবের বিপক্ষে কথা বলছে। আমি সাকিবের একজন ফ্যান, সাকিবের খেলা আমার খুব ভালো লাগে, আমি ছোটবেলা থেকে সাকিবকে খুব ভালোবাসি। আপনারা বলতে পারেন যে তামিমের বিপক্ষে সাকিব ছিল, তামিমকে খেলতে দিতে চায়নি, আমি এই বিষয়ে কথা বলছি না। কিন্তু আপনি বর্তমানটা দেখেন, সেই সময় তামিমকে নিয়েও কথা বলেছিল, আর বর্তমান প্রেক্ষাপটটা দেখেন, সাকিবকে নিয়ে কত ধরনের মন্তব্য প্রকাশ করা হচ্ছে, কত ধরনের মন্তব্য প্রকাশ করা হচ্ছে। একটা ব্যক্তিকে নিয়ে যদি এত কথা বলেন তাহলে সে কিভাবে বাঁচবে? আমরা এই দেশটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বর্তমানে যে ইস্যুগুলো আমরা খেয়াল করছি এখানে সুন্দর করে সাজানো তো দূরের কথা, আগের যে ফ্যাসিবাদ ছিল ওই ফ্যাসিবাদের মতো আবার এই দেশটাকে নতুন করে রিচার্জ করছে, আগের বৈষম্যগুলো আবার রিটার্ন করছে এই বর্তমান বৈষম্য যারা আছে তারা। আমি বলতে চাই, এখনো সময় আছে আমাদের সমাজের যে মানুষগুলো আছে তাদেরকে সতর্ক হওয়া, তাদেরকে সতর্ক হতে হবে তারা কোন দিকে যাচ্ছে। প্রত্যেকটা সেক্টরই আমি দেখছি বৈষম্য এখনো বিরাজমান, এখনো বিদ্যমান এই বৈষম্য। আমরা শুধু শুধু রক্ত দিয়েছি, শুধু শুধু জীবন দিয়েছি, না পারছি কিছু বলতে, না পারছি কিছু করতে, এটাই নিয়ম। সুতরাং আমি বলতে চাই যে এখনো সময় আছে, আমরা আমাদের জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, পরিশ্রম করেছি, দিন রাত না ঘুমিয়ে জীবনকে হাতে নিয়ে আমরা এই দেশকে স্বাধীন করেছি। সুতরাং এই স্বাধীনতা দেশকে নিয়ে ছিনিমিনি খেলবেন না, বৈষম্য বাদ দিয়ে সুষ্ঠুভাবে পরিচালনা করুন এই রাষ্ট্রকে। আর যদি সুষ্ঠুভাবে পরিচালনা না করতে পারেন তাহলে নিজেই স্যালেন্ডার করুন জাতির কাছে, জাতি বিচার করবে। সুতরাং কোনো ব্যক্তিকে নিয়ে বৈষম্য দেখতে চাই না। সাকিব আমাদের দেশের সন্তান, সাকিব আমাদের দেশের হয়ে ক্রিকেট খেলে সে বিশ্ব মঞ্চে অলরাউন্ডার, সেরা অলরাউন্ডার হয়েছে, এটা আমাদের গর্ব। আমরা সেই ব্যক্তিকে আবারও আমাদের দেশের ক্রিকেটার হিসেবে দেখতে চাই। সে দেশে আসবে, দেশেই খেলবে, যতদিন সে খেলতে চায় খেলবে, তাকে সুযোগ দেওয়া উচিত। কোনো বৈষম্য না করে আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকতে চাই। সুতরাং বৈষম্য না করে সবার কাঁধে কাঁধ রেখে এই দেশে বাঁচতে চাই। ধন্যবাদ।